জন্য। হ্যাঁ,
এগুলো হচ্ছে হালকা ঠান্ডা বা সবসময় ইউজ করার জন্য, নিচে হাফি থাকবে, এগুলো শীত গরম সবসময় ইউজ করা যায়।
আচ্ছা সহকারে।
জুতা সহকারে রামপার, এই জুতা সহকারে রামপার এটা 3 পিসের সেট।
আচ্ছা
এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, 5 পিস। এটা হচ্ছে একটা প্যান্ট থাকবে জুতা সহ, একটা জুতা ছাড়া, একটা থাকবে হলো টি শার্ট, একটা বিট, একটা হচ্ছে ক্যাপ।
হুম, আচ্ছা জুতো ছাড়া, টি শার্ট, আচ্ছা
এটা হচ্ছে ক্যাপ সহ হুডি, এই যে গেঞ্জি সেট, প্যান্ট সহ 2 পিসের সেট।
ওকে, আচ্ছা ওয়াও,
হুডির মধ্যে আরেকটা মডেল, এটা কিন্তু হচ্ছে আরেকটু ভারী শীতের জন্য একটু মোটা, ভিতরে যেরকম সফট উপরেও সফট, তুলা কাপড় ভিতর তুলা সফট।
আচ্ছা মোটা হবে, সফট হবে। হুম, ও তুলা কাপড়, মানে ভিতরে হচ্ছে একেবারে Cotton soft. আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শীত চলে আসছে, বাচ্চাদের জন্য কি এনেছেন আজকে?
শীতের জন্য তো অনেক কালেকশন আছে, যেমন মোটা পাতলা, তারপরে হচ্ছে সুইডাল টাইপের, তারপরে হচ্ছে রামপার।
আচ্ছা আচ্ছা,
এখানে তো অনেক কালেকশন দেখতেছেন।
অনেক অনেক কালেকশন,
হ্যাঁ, আমাদের প্রতিবারই নিত্য নতুন কিছু কালেকশন থাকে এবং প্রচুর পরিমাণে কালেকশন থাকে।
রাইট। আচ্ছা আচ্ছা, হুম,
যারা আমাদের ভিডিও প্লে করবেন অবশ্যই আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই ভিডিওর মাঝখানে অথবা শেষে থাকবে।
তাহলে ভিডিওটা না টেনে পুরোটা দেখতে হবে।
হ্যাঁ, পুরোটা দেখতে হবে এবং কালেকশনগুলো অন্তত কেনাকাটা না করলেও বেবিদের জন্য কি কি কালেকশন আছে বা কি কি প্রয়োজন হয় দেখলে অন্তত মোটামুটি একটা ধারণা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, সরাসরি কেমন আসবে ভাইয়া?
সরাসরি আসার ঠিকানা হচ্ছে একদম সরাসরি আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে আসলে Biswas builders, post অফিসের সাথেই বিশ্বাস বিল্ডার্সের আপনার দোতলায় 116 117 নাম্বার দোকান Mahfuza baby shop.
আচ্ছা, Biswas builders, Mahfuza baby shop. আচ্ছা
আর যদি খুঁজে পেতে সমস্যা হয় স্ক্রিনে যে উপরের নাম্বারটা থাকবে ওই নাম্বারটার সাথে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে খোঁজাখুঁজির আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমরা এক এক করে একটু দেখানো শুরু করি।
তো আচ্ছা, প্রথমে শুরু করব হচ্ছে একদম জিরো বেবির যে আইটেমগুলো।
আচ্ছা
তো জিরো বেবির আইটেমের মধ্যে প্রথমে দেখাবো হচ্ছে সিঙ্গেল যে গেঞ্জিগুলো হয়, টি শার্টগুলো হয়, এগুলো হচ্ছে হালকা ঠান্ডা বা সবসময় ইউজ করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে হালকা ঠান্ডার জন্য। হ্যাঁ,
এগুলো টি শার্টের অনেক কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে সবার জন্য।
এগুলো জাস্ট হ্যাঁ হ্যাঁ এখানে জাস্ট 3টা 4টা করে দেখাচ্ছি, এছাড়া কালার তো অনেক আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে সব প্রোডাক্টের কালার সাইজ দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম, আচ্ছা, জাস্ট আমরা মডেলগুলো দেখা দিচ্ছি।
তো মডেলগুলো দেখাচ্ছি যে এই আইটেমের এই সাইজগুলো আছে আমাদের। আচ্ছা, যাই হোক, কথা না বাড়ে বিস্তারিত সবকিছু বলি।
আচ্ছা, হুম,
আচ্ছা, এই টি শার্টগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250 টাকা করে।
250।
7টা 8টা 9টা 10টার উপরেও কালার আছে।
আচ্ছা, 10টার উপরে কালার থাকবে।
এগুলো একদম 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এখন থাকবে হলো বেবিদের রামপার থাকবে।
রামপার,
রামপারে আমাদের অনেক কালেকশন আছে, যদি যারা ভিডিওটা প্লে করছে অবশ্যই যদি একটু ধৈর্য ধরে দেখে সব প্রোডাক্ট দেখতে পাবে।
হুম, দেখতে পাবে
এগুলো হচ্ছে একদম 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত।
0 থেকে 1-1.5 বছর
হ্যাঁ, এগুলো কিন্তু শুধু শীতের জন্য না, এগুলো শীত গরম উভয় সিজনের জন্য ইউজ করা যাবে।
সব সময়। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে প্রায় 100 থেকে 150টার মতো কালার হয়। তবে হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমার দুইটা লাগবে একই কালার, সম্ভব না, কারণ এগুলো অনেকগুলো করে কালার হয়, অনেকগুলো করে সাইজ হয়।
100 থেকে 150। আচ্ছা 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 আচ্ছা, হুম
এগুলো হলো হাফাতা, শীত গরম সব সময়ের জন্য এগুলো হচ্ছে হাফাতা।
হুম,
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 250 করে, 250 করে।
250। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফুল হাতা, এটা কিপার আর কি।
ফুল হাতা, কিন্তু নিচে নিচে হাফই থাকবে।
হ্যাঁ, নিচে হাফই থাকবে, এগুলো শীত গরম সবসময় ইউজ করা যায়।
আচ্ছা, রাইট,
এগুলো প্রাইস থাকবে হলো 300 করে।
300 করে।
এগুলো প্রাইস থাকবে 300 করে।
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, 100-র উপরে।
এগুলো আপনার প্রায় 100-র উপরে কালার হয়। হ্যাঁ, উপরে কালার হয়।
আচ্ছা, এটা তো 1.5 বছর পর্যন্ত নাকি?
এগুলো 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের আছে। আমাদেরকে বেবির বয়সের কথা বললে আমরা ওই অনুযায়ী সাইজ দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে ফুল হাতা। আচ্ছা, এখন যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে বেবি রাম্পার থাকবে। এটা ফুল হাতা জুতা সহকারে, জুতা সহকারে রাম্পার।
3 পিসের সহকারে। আচ্ছা
এই জুতা সহকারে রাম্পার, এটা 3 পিসের সেট। এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার হচ্ছে 6 মান্থ, এটা আছে 3 মান্থ, এটা আছে 0 মান্থ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যার যে সাইজ লাগে, যে 0 মান্থ যার যে সাইজ লাগে ওই সাইজ অনুযায়ী কালার আছে, এবং এটাও কিন্তু তার সাইজের মধ্যে 7-8টা করে ডিজাইন থাকবে।
হুম হুম আচ্ছা, 7টা 8টা করে ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে মাদার কেয়ার কোম্পানির।
আচ্ছা, মাদার কেয়ার।
হ্যাঁ, এই যে মাদার কেয়ার এখানে মনোগ্রাম দেওয়া আছে। মাদার কেয়ার এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট, তবে প্রাইস এগুলো সব একই প্রাইস থাকবে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে হচ্ছে, তবে আরেকটা কথা আমি হয়তো স্টার্টিং এ বলিনি, সেটা হচ্ছে আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে বিগত ভিডিও থেকে এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং অনেক চিপ রেটে থাকবে।
ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এই সেটগুলো হচ্ছে এর আগের ভিডিওতে 1950 ছিল, এখন হচ্ছে 1700 টাকা। 3 পিসের সেট 1700 টাকা।
1700 টাকা, 250 টাকা ডিসকাউন্ট।
এটা 0 থেকে শুরু করে 6 মাস পর্যন্ত, একদম মোজা থেকে শুরু করে একদম টি শার্ট পর্যন্ত ফুল রাম্পার।
আচ্ছা, ফুল রামপার।
হ্যাঁ, 1700 টাকা 3 পিসের সেট।
আচ্ছা আচ্ছা,
এখন থাকবে হচ্ছে জিরো বেবির জন্য সোয়েটার। আসলে খুব কিউট সোয়েটারটা, এটা কিন্তু হাতে কাজ করা, এটা কিন্তু কোনো, হ্যাঁ, এটা কোনো কুশি কাটা, মানে কুশি কাটা দিয়ে কাজ করা।
উলেন সোয়েটার, ওয়াও। আচ্ছা, সম্পূর্ণ হাতে কাজ করা। হ্যাঁ,
এটার মধ্যে হলো আপনার 4 পিসের সেট, দুইটা গ্লোভস থাকবে, একটা ক্যাপ থাকবে, আর একটা হচ্ছে জামা থাকবে।
দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে। আচ্ছা, জামা থাকবে।
এটা পুরোটাই উলেন, 100% উলেন। এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা প্রাইস থাকবে হলো 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
আচ্ছা, এখন থাকবে 6 পিসের সেট,
6 পিস, 5 পিস।
সরি 5 পিস। হ্যাঁ, 5 পিস। এটা হচ্ছে একটা প্যান্ট থাকবে জুতা সহ, একটা জুতা ছাড়া, একটা থাকবে হলো টি শার্ট, একটা বিট, একটা হচ্ছে ক্যাপ।
হুম আচ্ছা, জুতো ছাড়া, টি শার্ট, আচ্ছা, ক্যাপ। এ হচ্ছে টোটাল 5 পিস,
এই মোট 5 পিসের প্রাইস থাকবে, হ্যাঁ 5 পিসের প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
600 টাকা। আজকে সব প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটাতে 3টা থেকে 4টা করে আপনার কালার থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু 2-3টা কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আরেকটা ডিজাইন।
আর এই যে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট, আগে বলছি এগুলো ডিসকাউন্ট।
আচ্ছা
এর আগের ভিডিওতে এটা ছিল 650, এটা ছিল, এটাও 5 পিস।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে 5 পিস। হুম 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 700 টাকা।
এটা একটা জুতা সহ প্যান্ট, জুতা ছাড়া প্যান্ট, একটা টি শার্ট, বিপ, ক্যাপ। এটা থাকবে হলো 700। এটার মধ্যে এই দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 3টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা, 3টা করে কালার।
এগুলো সবগুলো 5 পিস। এখন যা দেখাচ্ছি সব 5 পিস।
আচ্ছা আচ্ছা, 700 করে,
এগুলো প্রাইস থাকবে হলো 700 করে। এখন থাকবে হচ্ছে এটা 2 পিস।
2 পিস।
এটা হচ্ছে জুতা সহকারে আপনার টি শার্ট, একটা আপনার ক্যাপও থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে হলো গিয়ে 450, 450।
450। আচ্ছা,
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা 5 পিসের, তবে এটা কিন্তু অনেক সফট।
5 পিস। এটা ভেলভেটের।
এটা হচ্ছে ভেলভেটের।
হুম,
এটা ভিতরে আপনার হাত দিলে বোঝা যাবে অথবা না ধরলে বোঝা যাবে না কতটা আরামদায়ক।
ও এত আরাম।
অনেক সফট, অনেক সফট।
হুম, এটা 5 পিসের।
এখানেও দেখা যায় এটাও 5 পিসের। এটার আবার কালার হবে হলো 3টা, ডিজাইন হবে 2টা।
আচ্ছা, 1100।
এটার প্রাইস থাকবে 1100 টাকা, 1100 টাকা। এখন দেখাবো হচ্ছে রামপার দেখাবো।
রামপার ফুল।
এই রামপার হচ্ছে, হ্যাঁ এটা ফুল, এটা হচ্ছে একটা রামপার গেঞ্জি কাপড়ের।
হুম,
এগুলো চাইনিজ রামপার, এগুলো কোনো আমাদের লোকাল প্রোডাক্ট না, চাইনিজ।
চাইনিজ।
এটা একটা সাথে একটা বিপ থাকবে আর একটা রামপার থাকবে।
আচ্ছা, একটা বিপ থাকবে।
এটা সাইজ 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, 850।
850। আচ্ছা, ডিসকাউন্ট,
প্রত্যেকটা প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট। এটা হচ্ছে ফুল রামপার ক্যাপ সহ 450।
ক্যাপ সহকারে 450।
এটা হচ্ছে ফুল রাম্পার গেঞ্জি কাপড়ের, হ্যাঁ, এগুলো থাকবে হলো 500 টাকা করে।
কত থাকবে? 500 টাকা।
এগুলো প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা।
এগুলো প্রাইস থাকবে 500 করে, 500।
500। আচ্ছা, এত সুন্দর সুন্দর রামপার দেখেন,
অনেকগুলো ডিজাইন এবং নতুন অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে রামপারের।
দেখেন মাত্র 500 টাকা।
আপনার এখানে গোডাউন, আপনার কি ধরনের রামপার চান, এগুলো সব 500 করে।
রাইট। আচ্ছা, মানে আসলে একটা যদি কিনতে আসেন মনে হয় 3-4টা কিনে ফেলবেন।
3-4টা নিয়ে নিতে ইচ্ছে করবে। হ্যাঁ, এটা হলো 450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450।
এর আগে যেটা দেখাইছিলাম ওটারই কালার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে two piece.
2 piece।
Two piece দেখাবো, তবে টু পিসের মধ্যে আগে ক্যাপটা দেখানি। এটা হলো ক্যাপ সহ, ক্যাপ সহ, হ্যাঁ ক্যাপ সহ এটা থাকবে হলো 350 করে।
আচ্ছা, ক্যাপ সহকারে। আচ্ছা, এই যে ক্যাপ সহকারে থাকবে
এটার মধ্যে আপনার ডিজাইন থাকবে 3-4টা, কালার থাকবে 2-3টা।
350। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্যাপ সহ হুডি, তবে একটু মোটা, একটু মোটা।
একটু মোটার মধ্যে 400 টাকা।
এটা হলো 400 টাকা। এটারও 3টা করে কালার আছে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে গেঞ্জি সেট, মানে হ্যাঁ এই যে গেঞ্জি সেট প্যান্ট সহ টু পিসের সেট, এগুলো প্রাইস থাকবে 300 করে।
আচ্ছা, গেঞ্জি সেট। ওকে, 300। আচ্ছা, এগুলো কিন্তু আগে 400 450 ছিল।
তারপরে এগুলো 450 করে ছিল, আজকে ভিডিওর জন্য এটা হচ্ছে স্পেশাল রেট 300 টাকা।
হুম হুম, 300 টাকা। আচ্ছা, 300 টাকা করে।
এগুলো সব হচ্ছে 300 টাকা করে। আচ্ছা, এখন হচ্ছে আরেকটু মোটা, একই টি শার্ট সেট, এটা হচ্ছে গেঞ্জি সেট, কিন্তু একটু মোটা, একটু মোটার মধ্যে।
ওকে, গেঞ্জি সেট একটু মোটার মধ্যে।
এগুলো প্রাইস থাকবে 350 করে।
350।
350। প্রত্যেকটাই কিন্তু কালার আছে। আমি প্রত্যেকটা হাতে তুলে দেখাচ্ছি কেন, স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয়।
আচ্ছা, স্ক্রিনশট দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, 350।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই থাকবে হলো 350 টাকা। এখন দেখাবো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট দেখাবো।
চাইনিজ ধরলেই বুঝতে পারবেন আপনারা।
চাইনিজ, এগুলো কাপড়গুলো খুবই ধরলে বোঝা যাবে খুবই সফট, খুবই সফট এবং ফুললি কটন, 100% কটন।
রাইট। হুম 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 হুম,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা একটু কম, এটা হচ্ছে 450।
450।
আর এখন যেটা দেখাচ্ছি এটার ভিতরে প্রায় 10-12টার ডিজাইন, আমি মডেলগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো ফ্যাব্রিক সবই চাইনিজ ফ্যাব্রিক, আর এগুলো প্রাইস থাকবে হলো 500 করে।
রাইট, 500 করে।
এগুলো প্রত্যেকটা খুবই মানে উন্নত মানের, এগুলো আপনার কাপড় না ধরলে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু গ্রিপ করা আছে, যদি একটু বেবি যদি বড় মানে লম্বা হয়েও যায় কিন্তু মাটিতে ঝুলবে না, হাতেও গ্রিপ করা আছে।
বোঝা যাবে না। আচ্ছা, গ্রিপ করা আছে। হুম, ঝুলবে না। আচ্ছা আচ্ছা
এগুলো ফুললি হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এগুলো সবগুলো হচ্ছে 500 করে।
আচ্ছা, 500 করে।
হ্যাঁ, যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো, ওই অনুযায়ী সাইজ বয়স বললে আমরা প্রোডাক্ট দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো শুধুমাত্র মেয়ে বাবুর জন্য, শুধু মেয়ে বাবুর জন্য।
মেয়ে বাবুদের জন্য।
এটা হচ্ছে সুতির, সুতির ফ্রক, খুব সুন্দর।
আচ্ছা, ফ্রক। ওয়াও, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে।
আচ্ছা আচ্ছা, 450, দুইটা ডিজাইন।
এগুলো প্রাইস থাকবে 450 করে। এটার মধ্যে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো সবগুলো 450 করে সাইজ আছে, কালার আছে, তবে এটা কালার হবে না, এটা একটাই কালার।
আচ্ছা, 450। আচ্ছা আচ্ছা, গেঞ্জি কাপড়ের এটা।
আচ্ছা, এ হচ্ছে আর একটা গেঞ্জি কাপড়ের। হ্যাঁ, এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন, তিন চারটা ডিজাইন।
আচ্ছা, 3-4টা ডিজাইন হবে। ওকে, এগুলো দাম কত দিচ্ছে?
এগুলো দাম হচ্ছে 450, কিন্তু এর আগে ছিল হচ্ছে 550।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে সব হলো 450 করে।
450 করে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে একটু মোটা ভেলভেটের দেখাবো।
আচ্ছা, ভেলভেটের মধ্যে।
এটা হচ্ছে ভেলভেটের, খুবই সফট, খুব আরামদায়ক।
ভেলভেটের মধ্যে ফ্রক। আচ্ছা, আরামদায়ক হবে।
এটার মধ্যেও কালার হবে প্লাস সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 500 টাকা। এর আগে প্রাইসগুলো ছিল হলো 550 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও, গেঞ্জি কাপড়ের ভিতরে এই আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের। এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ইসের মধ্যে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে 500 করে, মাত্র হচ্ছে 500 করে।
আচ্ছা, কালার আছে অ্যাভেলেবল। 500 করে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একটু মোটা টাইপের বা একটু ভারীর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। ভারীর মধ্যে। হুম
তবে এই যে প্রোডাক্টগুলো, এগুলো আসলে আমরা বলবো যে আমাদের শপে এসে কেনাকাটা করবেন, কারণ হচ্ছে আসলে আপনার প্রোডাক্টগুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে আসলে প্রোডাক্টের কি মিল আছে কিনা, কতটা কোয়ালিটিফুল।
হুম। কতটা কোয়ালিটি ফুল এবং কতটা মোটা।
আপনি না ধরলে বোঝা যাবে না আমি কতটুকু বলবো বা আপনি ক্যামেরাতে কতটুকু বুঝতে পারবেন।
বোঝা যাবে না, রাইট।
তো যাই হোক, সংক্ষেপে বলে দিই, এগুলো হচ্ছে হুডি সহ, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 850।
হুম হুম। এগুলো হচ্ছে হুডি সহ, হ্যাঁ? আচ্ছা,
এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
850।
হ্যাঁ, তারপরে এটা আছে 5, না এটা হচ্ছে আপনার 4 পিসের, একটা ক্যাপ থাকবে, একটা বিপ থাকবে, আর হচ্ছে আপনার জামা থাকবে, একটা প্যান্ট থাকবে।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট। 5 পিসের সেট না 4 পিস? 4 পিস। আচ্ছা, জামা থাকবে, প্যান্ট থাকবে, হ্যাঁ।
এগুলো হলো 750 করে।
750। এগুলো কিন্তু মোটার ভিতরে।
হ্যাঁ, মোটার ভিতরে একটা, এটা হলো আরেকটা সাইজ, এটা হলো আগে আপনার 850।
ওকে, 850।
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট, প্রতিবারই হয়তো এই প্রোডাক্ট আমরা বিক্রি করি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটার অনেক রিভিউ ভালো, এই জন্য ভালো।
আচ্ছা, হুম। কোয়ালিটি খুবই ভালো,
এটা ভিতরে এতটা তুলার মতো, উপরে যতটুকু সফট অবশ্যই ভিতরে আরো বেশি সফট।
আরো বেশি সফট।
এটা 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত সাইজ আছে। এটা প্রাইস থাকবে 650, চাইনিজ ভেলভেটের।
650। আচ্ছা, রাইট, রামপার।
আরেকটা আছে রামপারটা আরেকটু দেখাচ্ছি, এটা দেখায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই 2 পিসের আরেকটা প্রোডাক্ট, এটারও কিন্তু অনেকগুলো করে কালার, তবে এটা কিন্তু অনেকটা তুলার মতো, তুলার মতো, পুরো এটা তুলা।
তুলার মতো, রাইট। আচ্ছা,
বেবিকে খুলে নিলে এরপর মনে হবে না যে বেবিকে আপনারা হ্যাঁ তুলা নিয়েছি, এরকম আর কি, ওরকম একটা ফিল আসবে।
মনে হয় তুলা নিয়েছি হাতে। আচ্ছা, ওকে।
তো যাই হোক, এটার মধ্যে কালার থাকবে 3টা। এটা 0 থেকে শুরু করে ম্যাক্সিমাম 1 বছর, এর উপরে না।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে হলে কি আপনার 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এর আগের ভিডিওতে এটা প্রাইস ছিল 850 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেলভেটের।
আচ্ছা, এখন আরেকটা যেটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ভেলভেটের, তবে এটা হলো সিল্কি ভেলভেট।
আচ্ছা, কোরিয়ান ভেলভেট মনে হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো সবই কোরিয়ান, কিন্তু এগুলো হচ্ছে আমাদের এগুলো আমাদের দেশে কোনোটাই তৈরি না, সবগুলো 100% চাইনিজ প্রোডাক্ট।
সবগুলোই বাইরের।
হ্যাঁ, এটারও সাইজ আছে 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে এটা? এটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে হলো 850 টাকা। এর আগের প্রাইস ছিল 950।
850। আচ্ছা, এটার কালার না?
হ্যাঁ, এটা হচ্ছে এটার কালার, আরও কালার আছে, সাইজ আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা প্রাইস থাকবে হলো আপনার 850 টাকা থাকবে। আচ্ছা,
850। সেম কোয়ালিটির ভিতরে হুডি সিস্টেম নাকি?
এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে হুডি সিস্টেম। এটা হলো হুডি সিস্টেম, তবে আগে যেটা বলছে তুলার মতো নরম, উপরেও সফট ভিতরেও সফট।
হুম হুম হুম।
তবে এটা হচ্ছে হুডিটা চাইলে ফিক্সড করে রাখা যাবে, হুডিটা হ্যাঁ খুলেও রাখা যাবে, সিঙ্গেল জামা হিসাবে ইউজ করা যাবে।
আচ্ছা, খোলা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা, 800 টাকা।
800। আচ্ছা, ওয়াও।
হুডির মধ্যে আরেকটা মডেল, এটা কিন্তু হচ্ছে আরেকটু ভারী শীতের জন্য একটু মোটা, অনেক মোটা, তবে সফট।
আচ্ছা আচ্ছা, মোটা হবে, সফট হবে।
ভিতরে যেরকম সফট, উপরেও সফট, উপরেও সফট।
হুম, উপরেও সফট।
এটারও কিন্তু কালার আছে, এটারও কালার আছে।
আচ্ছা, এটার কালার আছে। দাম থাকবে কত এটা?
এটার দাম থাকবে হলে কি আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আচ্ছা, রামপার, ভারীর মধ্যে রামপার।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে রামপার। হ্যাঁ, রামপারের যে কালেকশন আছে, এই হলো আপনার রামপার। এটা হলো সিল্কি ভেলভেট।
আচ্ছা, এটা কি? Silky velvet.
হ্যাঁ, এই যে ভিতরে যে কাপড়টা আছে একদম পুরোটাই সিল্কি, একদম সিল্কি।
সিল্কি, রাইট.
হ্যাঁ, এটার আপনার হচ্ছে 3টা করে কালার হয়, আর এটার আপনার সাইজও হয় 3টা, সাইজও হবে 3টা।
আচ্ছা আচ্ছা, হুম, সাইজ হবে তিনটা।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এই সফট এই রামপারটার মধ্যে কেউ যদি হুডি সহ চায়, এটা হলো আবার হুডি সহ, এটা হচ্ছে হুডি সহকারে, এটারও তিনটা করে আপনার কালার আর তিনটা করে সাইজ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুডি সহকারে। আচ্ছা, তিনটা করে সাইজ।
এটার প্রাইস থাকবে হলো 850 টাকা, 850 টাকা।
850। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে মোটার মধ্যে।
মোটার মধ্যে।
এই যে আমাদের এখানে যে পিছনে এই প্রোডাক্টটারই অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন এখানে দেওয়া আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালার, যে যেভাবে চায়।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেই খুঁজতেছেন।
যে অনেকে খুঁজতেছেন, তবে এখন এই সিজন এগুলো একটু কম আসছে, তবে আমাদের আগের থেকে কালেকশনটা ছিল, যার কারণে আমাদের কাছে এখানে আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এভাবে বোটে দিয়ে ফোল্ড করে তারপরে ইউজ করতে হয়।
ফোল্ড করে ইউজ করতে হয়।
হ্যাঁ, এখানে একটা ডিজাইন করা আছে, বাবু যখন বড় হয়ে যাবে ফোল্ডটা খুলে দিলে তখনও ইউজ করা যাবে।
আচ্ছা, এই যে হাতাতে পায়ে ডিজাইন করা আছে। হুম, আচ্ছা আচ্ছা
এটা 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত সাইজ আছে, 1.5 বছর।
আচ্ছা, 0 থেকে 1.5 বছর। এই জামাটা কিন্তু আলাদা। হ্যাঁ।
এই জামাটা হচ্ছে আলাদা, জামাটা এইভাবে খুলে হালকা শীতে তখন শুধু জামাটা ইউজ করা যাবে, অথবা অন্য কোনো প্যান্টের সাথে বেবিকে ইউজ করা যাবে।
আচ্ছা। হুম, আচ্ছা, অথবা এটার সাথেও কিন্তু হালকা কোনো টি শার্টও ইউজ করা যায়।
হ্যাঁ, যখন একটু হালকা ঠান্ডা পাতলা একটা গেঞ্জি দিয়ে এটা প্যান্টটা পরা দেওয়া যাবে।
হুম, আচ্ছা, এই হচ্ছে সিস্টেমটা।
এই হচ্ছে এটার সিস্টেম।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
আগে কত ছিল?
আগে ছিল 1250 টাকা ছিল, এখন ছিল হচ্ছে আপনার 1050 টাকা।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
এটার মধ্যে এই হলো কালার, অনেকগুলো করে কালার আছে। আমাদের ভিডিওটা আপনার হচ্ছে জুম করে স্ক্রিনশট দিলেই পিছনে যেহেতু ওগুলো দেওয়া আছে ওটা আপনি দেখে নিতে পারবেন।
অনেকগুলো কালার আছে। আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা যাই হোক, এখন যেটা দেখাবো রামপার দেখাবো তুলা কাপড়ের মধ্যে।
আচ্ছা, তুলা কাপড়, মানে ভিতরে হচ্ছে একেবারে কটন সফট।
তুলা কাপড়ের ভিতর তুলা সফট, একদম সফট। এগুলোর ভিতর বহু ডিজাইন আছে, আমাদের স্পেসও হয় না, ভিডিও বড় হয়ে যাবে, এত বড় ভিডিও দেখানো সম্ভব না, যার কারণে জাস্ট একটা দিয়ে দেখালাম।
আচ্ছা, রাইট। হুম হুম। আচ্ছা,
এটার মধ্যে আপনার হলো 3টা 4টা করে কালার ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, হ্যাঁ সাইজও আছে, ডিজাইনও আছে।
3-4টা করে কালার আছে, সাইজও আছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এই আরেকটা মডেল, কালার আছে, 900 টাকা।
এই যে এই আরেকটা মডেল, এটারও কিন্তু কালার আছে, 900 টাকা।
আচ্ছা,
আরেকটা রামপার, এটা আবার হলো আবার হুডি সহ।
হুডি সহকারে, হুডি চাইলে খুলেও রাখতে পারবে।
এই যে এখানে বোতাম সিস্টেম, চাইলে মুহূর্তের মধ্যে খুলে ফেলা যায়। এই যে আমি খুলে ফেলছি, আবার এই যে মুহূর্তের মধ্যে লাগা দেবো, 1 সেকেন্ড আপনার সময় লাগবে, সেট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সিস্টেমগুলো কিন্তু খুব ভালো। হুম,
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু ডিজাইন আছে, কালার আছে, 950 টাকা।
আচ্ছা, ডিজাইন আছে, কালার আছে, 950।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে তুলা ড্রেসের মধ্যে আপনার হচ্ছে হুডি সহ।
হুম, হুডি সহকারে।
এগুলো হলো হুডি সহ, আগে যেগুলো দেখাইছিলাম সবগুলো ছিল হুডি ছাড়া, এগুলো হলো হুডি, এটা তুলা, তুলা ড্রেস, খুবই সফট।
আচ্ছা, হুডি ছাড়া ছিল। এটাও কিন্তু তুলা, এত সফট দেখেন। আচ্ছা
তবে এগুলো হুডটা হলো আবার ফিক্সড, এটা খোলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা।
850।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা হুডি সহ, এটা কিন্তু ডিজাইনটা অনেকটা শেরনি টাইপের, শেরনি স্টাইলের।
আচ্ছা, হুম হুম, শেরওয়ানি স্টাইলের। হুম,
এটাও হুডি চাইলে খুলে রাখা যাবে, ইউজ করা যাবে।
আচ্ছা, ইউজ করা যাবে।
এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে। দাম থাকবে কত এটা?
এটা হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো 950 টাকা।
এটার দাম প্রাইস থাকবে কত? 950।
এই আর একটা হুডি সহ, অনেক জোস, সব কয়টা কালার খুবই জোস।
ওয়াও, কালারটা দেখেন, খুবই জোস।
মানে কেউ যদি একটা নিতে আসে, আমি 100% যে উনি দুইটা ছাড়া নিবে না, মিনিমাম দুইটা নিবে।
বাচ্চাদেরকে 2-3টা নেবে না। রাইট।
অনেকে দেখা যাচ্ছে যার সামর্থ্য আছে 3টা 4টা 5টাও নিয়ে যায়।
আচ্ছা, বাচ্চাদের কিন্তু এগুলো লাগেই।
হ্যাঁ, আর এগুলো কিন্তু হচ্ছে চোখের নেশা এবং দেখলে ভাল লাগে যে নিতেই মন চায়।
রাইট।
কারণ হচ্ছে একটা বেবি কিন্তু একটা বেবির জন্য যত আয়োজন, তো এগুলো দেখলে ভাল লাগে, বেবিকে পরালে তো আরো কিউট লাগে।
হুম,
অনেকে ছবি তোলার জন্য কিন্তু কিউট কিউট কিছু ড্রেস নেয়।
আরো কিউট লাগবে।
তো যাই হোক, এগুলো প্রাইস হচ্ছে আপনার 950 করে।
রাইট। 950।
আচ্ছা।
এই তুলা ড্রেস আর একটা, এটা হলো আবার হুডি ছাড়া, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা প্রাইস হলো আপনার 900 টাকা।
আচ্ছা, হুডি ছাড়া। আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু কালার আছে, 900 টাকা।
900 টাকা। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো সুয়েডাল দেখাবো।
সুইডল বা স্লিপিং স্যুট।
সুয়েডাল এগুলো আপনার হচ্ছে হ্যাঁ স্লিপিং স্যুট।
আচ্ছা।
এই যে সোয়েডালটা দেখতেছেন বাজারে বা ফেসবুক পেজে যে সোয়েডালগুলো বিক্রি হয় নিম্নমানের, ওগুলো না, কারণ আমাদের শপে সবাই এসে কেনাকাটা করে, এর জন্য প্রোডাক্টের কোয়ালিটিটা একটু ভালো রাখতে হয় বিধায় আপনার ভালো প্রোডাক্ট রাখি।
হুম হুম হুম। নিম্নমানের, রাইট। হুম, ভালো রাখতে হয়। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে হলো 350 করে।
350।
এটা আপনার 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা, 6 থেকে 7টা কালার আছে।
আমি দুইটা কালার দেখাই, দুইটা তিনটা কালার দেখাই, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো কালার আছে, আরো 5টা কালার আছে, 350 টাকা করে।
আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা, এগুলো থাকবে 350। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হলো মোটা।
মোটার ভিতরে।
যদি কেউ একটু ভারী শীতে বা একটু আরো বেশি আরামদায়কের জন্য নিতে চান, এটা ভিতরে কাপড়টা খুবই সফট।
আচ্ছা আচ্ছা।
অনেকে কি করে, এগুলো যেহেতু লোকাল প্রোডাক্ট, অনেকে ভিতরে পলিস্টার কাপড় দেয়, কস্ট কম আসে, কম দামে বিক্রি করে, কিন্তু আমাদের হিসাবে এটা না,
হুম, রাইট। পলিস্টার কিন্তু বাচ্চাদের জন্য ক্ষতিকর।
হ্যাঁ ক্ষতিকর এবং বাচ্চাদের সহনীয় না, তো র্যাশ উঠে যায়।
রাইট।
তো যার জন্য আমাদের সে কথা মাথায় রেখে আমাদের যেটা সর্বোচ্চ মানে ভালো কোয়ালিটি সেটা আমাদেরকে রাখতে হয়, এবং আমাদের শপে আসলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, ভালো হবে। হুম।
তো যাক, এটার মধ্যে আপনার কালার থাকবে হলো 4টা থেকে 5টা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর আরো কালার আছে, ওগুলো আমাদের প্যাকেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এটা প্রাইস 550 টাকা, 550।
এটার দাম কত? 550।
এখন যে সোয়েডালগুলো দেখাবো এগুলো হচ্ছে ভেলভেটের সোয়েডাল।
ভেলভেট। আচ্ছা
এটা হচ্ছে ভেলভেটের, এটার মধ্যে 4টা 5টা কালার এমবস করে, তবে এগুলো কিন্তু খুব মোটা হয় না, তবে উম হয় ভালো, 4টা 5টা কালার হয়।
আচ্ছা, এমবস করা আছে দেখেন। ওম ভালো হবে যেহেতু ভেলভেটের।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন এমবস করা, এটা আছে হচ্ছে মখমলেরই, এটা এমবস ছাড়া প্রিন্ট,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, প্লেন। আচ্ছা, প্রিন্টের মধ্যে প্লেনে হয়।
হ্যাঁ প্লেন, এটা ভিতরে এরকম সফট কাপড়, এটার প্রাইস থাকবে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা, ওয়াও, গোলাপ ফুল দেওয়া দেখেন।
এরপর আরেকটা থাকবে, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে একটু মোটা, একটু বেশি উমের জন্য, একটু বেশি উমের জন্য, এটার মধ্যেও 4টা 5টা করে কালার, এটার প্রাইস থাকবে হলো আপনার 600 টাকা।
আচ্ছা, ভেলভেটের মধ্যে মোটা হবে। আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এর আগে ছিল হচ্ছে 650 টাকা।
600 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন যে আমাদের কালেকশনগুলো থাকবে, বেবিদের কিছু জুতার কালেকশন থাকবে।
আচ্ছা, জুতার কালেকশন।
হ্যাঁ, জুতার কালেকশন থাকবে। এই ভিডিওটা আপনারা যেটা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে জুম করে মার্ক করে দিলে আমরা বুঝতে পারবো কোনটা নিতে চাচ্ছেন।
ভাই এত এত জুতা।
জুতার প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও তো ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেও তো আপনার ছবি দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, আমরা ভিডিও কলে দেখাবো যে এই মডেল আছে, এই প্রাইস আছে। আর এখানে আপনার কিছু আছে হচ্ছে বেবিদের হেয়ার ব্যান্ড আছে, বেবিদের হাত মোজা, পা মোজা।
আচ্ছা আচ্ছা, সানগ্লাস হচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে শুধু হাত মোজা, এটা হচ্ছে হাত মোজা, পা মোজা, এটা নিউবর্ন বেবির জুতা, কাপড়ের মোজা সেট আছে, এটা হাতের মোজা আছে।
আচ্ছা, হাত মোজা সহকারে। আচ্ছা, এই যে মোজা সেট আছে। আচ্ছা,
আর এছাড়া কিন্তু এখানে কিন্তু উলেন ক্যাপের খুব ভালো একটা কালেকশন আছে আমাদের।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো ছাড়া আরো আছে, এগুলো সব 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত।
এগুলো কত বছর বাচ্চার জন্য? 0 থেকে 2 বছর।
এগুলোর বাহিরেও আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে। আচ্ছা, এগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের অনলাইনের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আর ঢাকার বাহিরে থানা লেভেলে বাজার পর্যন্ত ডেলিভারিগুলো হয়।
হুম। আচ্ছা
অনেকে হোম ডেলিভারি মনে করে একদম গ্রামের ভিতরে বাসায় গিয়ে দিয়ে আসবে, আসলে কিছু অঞ্চল আছে প্রত্যন্ত অঞ্চল, বাজার লেভেলে ডেলিভারিগুলো করি।
আচ্ছা, বাজার লেভেল পর্যন্ত যায়।
আর আমাদের যে অর্ডার করার প্রসেসিং হচ্ছে, আপনার প্রোডাক্ট পছন্দ হওয়ার পর আমাদেরকে নাম ঠিকানা দেওয়ার পর নাম মাত্র কিছু বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, কিছু মাত্র বিকাশ।
আর নাম মাত্র অল্প কিছু বিকাশ করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা
এরপর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে পেমেন্ট করবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে কিন্তু আমাদের কিন্তু রামপারের কিন্তু অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
যদি কারো কোনো আপনার ডিমান্ড থাকে যে না আমার এই প্রোডাক্ট দরকার, আমাদেরকে ভিডিও কল করলে আমরা আপনার ভিডিও কলে দেখানোর ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো সুজন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সুন্দর একটা ডিসকাউন্ট দিয়েছেন। আসলে বাচ্চাদের প্রোডাক্ট বেশি কিছু ডিসকাউন্ট দেওয়ারও যায় না, তারপর যতটুকু সম্ভব হয়েছে আপনি দিয়েছেন, এর চেয়ে নিচে কিন্তু আর দেওয়া যায় না আসলে।
যতটুকু সম্ভব। হ্যাঁ, দেওয়া যায় না।
তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।